রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন শুরু হয় স্টোরি টাইম। আজকের গল্পটা মোনালিসা নামের একটি মেয়েকে নিয়ে, যার আত্মা এখনো ঘুরে বেড়ায়, প্রতিদিন রাতে প্রতিশোধ নিবে বলে। গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ এ রয়েছে আসল কাহিনী। মোনালিসা নামে এক মেয়ে ছিল, যে গ্রামেই বড় হয়েছে। খুব শান্ত, ভদ্র ও বিনয়ী স্বভাবের, কখনো কারো সাথে ঝগড়া করত না। তার পরিবারে বাবা, মা আর ছোট ভাই কুনাল, সবাই খুব ভালোভাবে মিলেমিশে থাকত। সবাই মোনালিসাকে খুব ভালোবাসত। মোনালিসা তখন ক্লাস এগারোয় পড়ে। সে একজন ছেলেকে খুব ভালোবাসত। স্কুল ছুটির পর ছেলেটির সাথে দেখা করতে যেত। ছেলেটির নাম ছিল রাহুল। তিন বছর ধরে তাদের সম্পর্ক চলে আসছিল। মোনালিসা কলেজে ভর্তি হয়। রাহুল ছিল খুব খারাপ স্বভাবের। তার আরেকজন মেয়ের সাথে সম্পর্ক ছিল। রাহুলের বয়স ছিল চব্বিশ বছর, তবুও সে মোনালিসার সাথে কথা বলতো। কিন্তু হঠাৎ একদিন সব যোগাযোগ বন্ধ করে দেয়। এরপর দুই মাস কেটে যায়, মোনালিসার সাথে কোনো যোগাযোগ করে না রাহুল। তিন মাস পর মোনালিসা জানতে পারে রাহুল অন্য এক মেয়েকে বিয়ে করেছে। এই খবর শুনে মোনালিসা মানসিকভাবে ভেঙে পড়ে। সবার সাথে কথা বলা বন্ধ করে দেয়। চুপচাপ একা একা থাকত। কিন্তু রাহুলকে সে ভুলতে পারেনি। এভাবে দুই বছর কেটে যায়। একদিন রাত দশটার দিকে মোনালিসা আর তার বাবা বাইকে করে বাড়ি ফিরছিল। রাস্তায় হঠাৎ এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। মোনালিসার বাবার একটি পা ভেঙে যায়, আর মোনালিসাকে কোনোভাবেই বাঁচানো যায় না। সেখানেই তার মৃত্যু হয়। মোনালিসার মৃত্যুর পর তার মা মানসিকভাবে ভেঙে পড়ে, কোমায় চলে যান। ছোট ভাই কুনালও গভীর শোকে ডুবে যায়। পরিবারটির অবস্থা খুব খারাপ হয়ে পড়ে। ঠিক এক বছর পর মোনালিসার বাবা কথা বলা বন্ধ করে দেন। কোনো মতে কুনাল সংসার সামলে রাখে। গ্রামের লোকেরা তারপর থেকে তাদের বাড়িতে যেতে ভয় পেত। সবাই বলতো, রাত দশটার পর রাস্তায় মোনালিসাকে ঘুরে বেড়াতে দেখা যায়। কেউ রাত দশটার পর তাদের বাড়ির সামনে দিয়ে যেতে চাইত না। সবাই বলতো, তার আত্মা এখনো মুক্তি পায়নি। প্রতিদিন সে ঘুরে বেড়ায় প্রতিশোধ নেওয়ার অপেক্ষায়। শেষটা জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Part 2 খুব শিগগিরই আসছে।